এটার নাম হলো ৯ মাসের গাভিন। আপনারা হাত দিয়ে তালি বাজান আর আমি গুয়া দিয়ে তালি বাজাই।
তো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন জামালপুরের ভাঙচুর মনির। আসলে তার প্রতিভা এবং তার গুণ দেখে সারা বিশ্ববাসীর প্রশংসায় প্রশংসিত এই মনির। চলুন তার প্রতিভা দেখে আসা যাক আজকের পুরো ভিডিওই।
সবাই মিলে একটা কথা বলো, আমাদের হাতে কিছু আছে? কথা বলো, আছে? আমার হাতের আঙ্গুল কয়টা? এ হাতে কয়টা? কয়টা হইলো? জাকি দিলে যদি 6টা হয় তাহলে খেলা কিরকম হবে? ভালো হবে না? সবাই মিলে একটা তালি মারো দেখি খেলা মারো। সাবাস। 1 2 3 চলে যা মামি সিং। আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি পালি টিয়ার বাচ্চাদের। বাবা তুমি একটা ফু দাও, সব দিও না আবার। কালকে এক চাচারে কইছি ফু দেন, এটা খালি সব দিছে। আমি কইছি কি দিছেন? কো মোবাইল দিছি। সাইদির সামনে দাঁত নাই, কো ফকত করে বাধাই বলছে। এই কাম করা যাবো না। এই দেখেন, এই রাখ, থাম। 1 2 3। বাবা তুমি আরেকটা ফু দাও, তুমি তো সামনে গেও, আর তুই গেও। তোমার নাম কি? জুড়ে বলো। তামিম। তুমি কি জাদু জানো? মন্ত্র জানো? তন্ত্র জানো? খাইতে জানো? এরা বলে খাওয়ারও জানে না। আলাপ হচ্ছে। তুমি ডাইনা টান করো, টান করো। উস্তাদ, উস্তা না, আমি উস্তা কবার কইছি। টান করো। উস্তাদ শিখাই দেন, দেখাই দেন। এবার আসো, তুমি এনো বসো বসো। এই কেউ কথা কবা না। এভাবে টান করো, কও হয়ে যাও, জোরে কও, কও হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, কও হাঙ্কুরা বাঙ্কুরা সয়া সাঙ্কুরা হং হং পং পং। এই বছর পাইতো না, আগামী বছর লাগবো। হ্যাঁ, আস্তে আস্তে করে এভাবে টান করো। এই কথা কবা না। তোমার হাতে কি দিলাম? বালু, বালু না, এটার নাম হলো মাটি। কি তোমার কোনো ভয় নাই, হাতটা মুট করো, এভাবে ধরো, ধরো, এভাবে ঘোরান দেও, ঘোরান দেও, এভাবে না, এভাবে ধরো, এভাবে ঘুরান দেও, এভাবে। হ্যাঁ, হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট। কও আমি টাকা বানাইয়া বিয়ে করবো, বিয়ে করে আমার বইরে আম্মা রাখবো।
শুধুই খেলাও। তোমার বামাত কোনটা? এটা বামাত। এই বামাতে এভাবে জাকি মারো, এই ডাইনাতে এভাবে জাকি মারো। ডাইন ঠ্যাং জাকি মার, বাম ঠ্যাং মার, দুই হাত এক লগে মার, এবার দুই পাও একসাথে পিছনে মার। এই খারাপ বলে পেরে ফায়দা যাবো গা, কি কর বাবা? বল বুঝে নিলাম। খেলাটা আগে দেখাই। পুরাবান তোরা সবাই মিলে কথা ক, আমার পেটে কি কিছু দেখা যা? কথা কয় না, দেখা যা? এই দেখেন, 1 2 3 চলে যা মাইমি সিং। এই দেখেন, ও মা গো, ও চাচা, এই যে এই যে এই যে, এই রাখ, এই যে মাইদা লাইছে, মাইদা লাইছে, এই রাখ, ও মা গো, ও চাচা, এই রাখ, থাম।
তালি হবে।
পোলা বানারা তালি মার, তালি মার। এর নাম হলো 9 মাসের গাভিন, ডাইরেক্ট গাভিন। এই দেখেন, এই রাখ, তালি মারো, তালি মারো, তালি মারো। সামনে তোরা পোলাপান কিছু বসো, বসো, কিছু বসো, আবার ব্যক্তি বয়ও না, কিছু লোক বহ।
হ্যাঁ, বই বড়।
এই দেখো, এই রাখ, এই থাম। একটা তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও।
তালি মারো, তালি মারো,
এই তো তালিও মারে না। বিসমিল্লাহ।
হাতালি হবে, হাতালি হবে,
এই রাখ, কে বলে হাত দিয়ে গুটি চেক করতাছি, খেলা দেখেন। এই রাখ, ব্রেক, ঠেঙ্গের গুষ্টি। এটার নাম হলো ভিআইপি বালিশ। এই রাখ, আমার মতো বানাবেন, পুচকি লোক এরাও থাকবে না। এই রাখ, ব্রেক, ঠেঙ্গের গুষ্টি। এটা তালি মাথা দেখি।
তালি হবে, তালি হবে।
আর আসতে আপনারা হাত দিয়ে তালি বাজান আর আমি গুয়া দিয়ে তালি বাজাই। রাখ ব্রেক থাম, আরেকটা তালি বাজাও। রাখ থাম বেরেক। হাত দিয়ে আগে ভাই করি নাকি কোন?
তো বন্ধুরা, জামালপুরের এই ভাঙচুর মনিরের খেলাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় রিং খেলা এবং অন্য অন্য আরও খেলা যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা মনিরকে দেখতে চান নাকি। ধন্যবাদ সকলকে।